আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে কৃষিবার্তার আজ এক বিশেষ প্রতিবেদন। আন্তর্জাতিক নারী দিবস এখন কিন্তু আর একটা দিনের মধ্যেই সীমাবদ্ধ নেই, 365 দিনই মহিলারা দক্ষতার সঙ্গে কাজ করে বেড়াচ্ছে। আজ বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সঙ্গে আমি দেবস্মিতা, কৃষিবার্তায় আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষিকাজ একসময় পুরুষদের দখলে ছিল, কিন্তু আজকের সময়ে দাঁড়িয়ে মহিলারা কৃষিকাজ থেকে কৃষি গবেষণা সব কিছুতেই কিন্তু রয়েছেন বেশ অনেকটা এগিয়ে। গবেষণা বলছে প্রায় 50%-এর বেশি মহিলা বর্তমানে কৃষি নিয়ে গবেষণা করছেন। এ ব্যাপারে আজ আমরা ভারতীয় কৃষি অনুসন্ধান পরিষদের প্রাক্তন ডিরেক্টর জেনারেল হিমাংশু পাঠক কি বলছেন শুনে নেব।
আমাদের রিসেন্ট ডাটা বলে যে 48 থেকে 50% স্টুডেন্ট যারা এগ্রিকালচারে আন্ডার গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা পিএইচডি করতে আসছেন, তাদের 48 to 50% হচ্ছেন আজকে গার্ল স্টুডেন্ট। এবং শুধু এটাই নয়, যখন আমরা রেজাল্টটাও দেখি তখন দেখি কিন্তু 80%, 80%-এরও বেশি মেয়েরা কিন্তু সবথেকে ভালো রেজাল্ট করছে এগ্রিকালচারে। আমরা যখন দেখি কারা কত অ্যাওয়ার্ড পাচ্ছে, মেডেল পাচ্ছে, টপ কারা করছে, বিভিন্ন জব টবে কারা সব থেকে বেশি এগিয়ে আছে, তখন আমরা দেখি কিন্তু মেয়েরা এগ্রিকালচারে অনেক বেশি এগিয়ে আছে। এবং এইটা কিন্তু কোনো একটা ইউনিভার্সিটির বা দুটো ইউনিভার্সিটির নয়, পুরো ন্যাশনাল লেভেলের আমাদের ডাটা কিন্তু এরকমই আমাদেরকে দেখাচ্ছে। তো এটা একটা খুবই ভালো দিক যে মেয়েরা অনেক বেশি সংখ্যায়, অনেক বেশি বুদ্ধিমতী মেয়েরাও কিন্তু এগ্রিকালচার পড়তে আসছে এবং সেটা না কেবল জেন্ডার ইকুয়ালিটির জন্যে বা পুরো এগ্রিকালচারের জন্যে কিন্তু খুবই একটা ভালো দিক।
আমরা বেশ কিছু মহিলার সঙ্গে কথা বলে জেনে নেব কৃষিকাজ নিয়ে তারা কি বলছেন।
14 সালে ভার্মি কম্পোস্ট তৈরি করেছিলি। ভার্মি কম্পোস্ট মানেই আমরা আগে বুঝতে পারতাম না যে কি ভার্মি কম্পোস্ট, কেঁচো সার। কেঁচো সারটা কি বলি আমরা তো সেটাই জানতাম না। তো আমরা যাই হোক এইখানে সিএডিসি থেকে আমরা প্রশিক্ষণ পেয়ে আমরা ভার্মি কম্পোস্ট তৈরি করলি। তার থেকে আমরাও করলি, আমাদের গ্রামের 5টা দলকেও আমরা আমাদের সাথে যুক্ত করি, মানে ওদেরকেও ভার্মি কম্পোস্ট তৈরি করালাম। তারপরে আমরা বিভিন্ন জায়গায় মানে 20টা ব্লকেই তো বিক্রি করেছি, এই রেঞ্জার অফিসেও বিক্রি করেছি, সিএডিসিতেও অনেকবার দিয়েছি, এখনও প্রায় দেওয়া হয় মাঝের মধ্যে। তারপরে চাষবাস তো আমাদের আছেই, বিভিন্ন প্রকার চাষবাস করি।
আমরা খুব কষ্ট করে মাছ ধরছি। এই মাছ তোমার খুব কম দামে বিক্রি করি, খুব অভাবে দিন যাচ্ছে আমাদের।
কিরকম টাকায় বিক্রি করো?
ওই 1000 মাছ ধরলে তোমার 200 টাকা। এই ভর্তি নদীতেই পড়ে আছে।
মানে কতক্ষণ মাছ ধরলে 1000 মাছ হয়?
ও 3 ঘন্টা। এই সকাল 10টার থেকে এসছি, এই এখন পর্যন্ত পড়ে আছে।
তো এত বড় নদীতে, জোরে বলো, এত বড় নদীতে মাছ ধরছো, কোনো ভয় লাগে না এই নদীতে অনেক?
ভয় তো লাগে, অবশ্যই ভয় লাগে না, তবু কি ওর জীবনে অভাবের জ্বালায় তোমার এখানে জাল টেনে এইসব মাছ শাক ধরছি আমরা। কুমির থাকে, তারপরে কামড় থাকে, এইসব সব থাকে।
এই
এই তার সত্ত্বেও মাছ ধরছে এভাবে জাল টেনে?
হ্যাঁ, এইভাবে মাছ ধরছি, কী করবো, অভাবের জ্বালায় করছি আমরা।
কেন অন্য কোনো কাজ করো না কেন?
না, অন্য কোনো কাজ নেই তো আমাদের এ দেশে।
আমরা সাধারণত গ্রামে বাস করি, আমাদের এখানে সেরকম কাজ নেই, হাতের কোনো কাজ আমরা করি না। কিন্তু যদি এই কাজটা শিখে আমরা যদি কিছু আর কি উপার্জন করতে পারি, সাংসারিক আর কি সচ্ছলতা বাড়ে, তার জন্য আমরা কাজটা শিখছি, যাতে আমরা কি মেলা ঠেলা করতে পারি, যাতে সেখানে আমরা হাতের কাজ নিয়ে স্টল করতে পারি।
এমনি কি আপনাদের বাড়িতে পাট চাষ হয়?
হ্যাঁ, আমার না হোক আরও আশেপাশে হয় এখানে।
মানে এই কাঁচামালটাকে কম টাকায় কিনতে পারবেন, এটা কি?
হ্যাঁ, এখানে আর কি পাটের চাষ হয়, পাট পাওয়া যাবে।
কিরকম টাকা রোজগার হয় বলে মনে হচ্ছে?
যদি আমরা করতে পারি মনে হয় ভালো হবে। মানে সংসারের কাজ করে তারপরে একটা মেয়ে ছেলের যা দরকার সেটুকু উপার্জন করতে পারবো মনে হয়।
বর্তমান যুগে দাঁড়িয়ে কৃষি নিয়ে প্রতিদিনই হচ্ছে বেশ কিছু গবেষণা। এই গবেষণার ফলস্বরূপ কৃষিতে আসছে আধুনিক প্রযুক্তি। আজ আমরা আমাদের সঙ্গে পেয়ে গেছি একজনকে, যিনি জমিতে সার প্রয়োগ বিষয়ে বিভিন্ন গবেষণা করেছেন এবং বই প্রকাশ করেছেন। তিনি কি জানাচ্ছেন আমরা শুনে নেব।
इसमें हमने पूरा किस तरह से बिना जहर फैलाए, क्योंकि जितना भी केमिकल फर्टिलाइजर्स हैं, अभी किसानों के ऊपर ये चीज़ बोली जा रही है कि ये लोग जहर और इनकी वजह से कैंसर फैल रहा है, जो फर्टिलाइज़र और पेस्टिसाइड्स ये लोग यूज़ कर रहे हैं, तो उस चीज़ को ख़त्म करने के लिए हम इस बुक को लेके आए हैं। और ये हिंदी रीजन के लिए है। स्टूडेंट्स इसको यहाँ पर इसके नीपा के जो वो है पूरा एड्रेस दिया हुआ है, ऑनलाइन भी इसको मंगा सकते हैं और इसको रीपैकेज भी किया गया है कि इसमें से जो चीज़ चाहिए उसको भी हम दे सकते हैं अलग से। ई बुक भी मिल जाएगी और ये हार्ड कॉपी भी है और लाइब्रेरी एडिशन है और सॉफ्ट वो भी है, इसका पेपर बैक भी अवेलेबल होगी जो कम कीमत की होगी। और इससे पूरा आपको जितना भी हिंदी में आप इस वीड मैनेजमेंट का जितना भी आपको नॉलेज चाहिए, बिना ज़मीन में जहर फैलाए, बिना ज़मीन के जीवन को, ज़मीन के जो बैक्टीरिया फंगस जो यूज़फुल हैं उनको ख़त्म करे बिना अच्छी खेती, अधिक उपजाऊ, अधिक चीज़ें, आप अपनी ज़मीन को कैसे अधिक उपजाऊ बना सकते हैं बिना जहर फैलाए, वो सब चीज़ें हमने इस किताब में रखी हैं। और ये एक डॉक्टर साहब हमारे पुराने इसके एक्सपर्ट हैं और इन्होंने पूरे हिंदुस्तान भर से एक्सपर्ट्स को लेके इस किताब को तैयार किया है। और इसको जो बेचने का और वो है वो नीपा के पास में है, लेकिन मेन जो है हमारे डॉक्टर चट्टोपाध्याय हैं जिन्होंने इस फील्ड में पूरा ही ज़िंदगी गुजार दिया है, तो आप सोच सकते हैं। और ऐसे ही लोगों को ये लेके आए हैं जिन्होंने फील्ड में काम किया है इस किताब के लिए, और उन्हीं लोगों ने इस पर लिखा है। तो ये कंटेंट की तरफ से, ये एक्सपर्ट्स के उससे, और इजीली अवेलेबल है आपको। आपको सिर्फ वहाँ पर ईमेल लिखना है या इसकी निपा की वेबसाइट पर जाएंगे, ऑनलाइन पेमेंट करके आप बुक ले सकते हैं। मैं Aruna T Kumar, I am editor for this also, and I am ex editor for Indian Council of Agricultural Research.
আমরা শুনে নিলাম এবং দেখে নিলাম আজকের যুগে দাঁড়িয়ে কৃষিতে কিন্তু মহিলারা দক্ষতার সঙ্গে কাজ করছেন। একদিকে জমিতে নেমে কৃষিকাজ, অন্যদিকে কৃষি নিয়ে গবেষণা, সব কিছুতেই আজ কিন্তু তারা এগিয়ে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।